আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রেসিপিটা বানাবো আমি ক্ষীর বা পায়েস বা ফিরনি, যে যেটাই বলি না কেন। তো আজকের ক্ষীরটা আমি রান্না করব চিনি ছাড়া। তো এই ক্ষীরটা রান্না করার জন্য বাড়তি কোনো কিছুর প্রয়োজন নেই, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, অনেক বাদামই আমরা দিয়ে থাকি ফিরনি পায়েসের মধ্যে। কিন্তু আজকে আমি যেটা করব, এটার মধ্যে কোনো বাড়তি জিনিসের প্রয়োজন নাই, না কিশমিশ দিব, না বাদাম টাদাম কিছু দিব, শুধু ফ্রেশ চাল, দুধ এবং আরেকটা জিনিস দেবো। তো প্রথমে আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। এইখানে আমি এক গ্লাস চাল নিচ্ছি। তো আমি এই এক গ্লাস চাল প্রথমে ধুয়ে নিচ্ছি এবং চুলায় বসাই দিচ্ছি আমি দুধ। তো দেখেন আমি চুলার মধ্যে দুধ বসাই দিছি। এইখানে দুই কেজি দুধ আছে। তো এই দুধটা আমি আরেকবার আঁচ করে নিছিলাম, আঁচ করে নেওয়ার পরে ঠান্ডা করে নিছি। এখন আবার দ্বিতীয়বার এটাকে আমি আঁচ করতেছি। তো এটা একটু বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই দুধটা যখন বলক বলক আসবে তখন আমি চালটা দিয়ে দিব। তো বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো দুধটা বলক এসে গেছে, দেখেন দুধটা বলক এসে একদম পড়েও গেছে, একদম চুলা টুলা নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য দুধ যখন বসাবেন খেয়াল রাখবেন। তো এইখানে দুই কেজি তরল দুধ অর্থাৎ মিল্ক ভিটা দুধ আছে এখানে দুই কেজি। তো এই দুই কেজি দুধের মধ্যে আমি এক কাপ এক গ্লাস পরিমাণ পানি দিয়েছি। তো আপনারা পানিটা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর এইখানে আমি এখন পোলার চালটা ধুয়ে নিচ্ছি এবং এই ধোয়ার চালের মধ্যে অল্প পানি আছে, এই পানি সহকারে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন একটা বলক আসার পরে চুলার আঁচটাকে মিডিয়ামের চেয়ে লো করে রাখবো, যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে চালটা ততক্ষণ পর্যন্ত। তবে এর মধ্যে আমি লবণ দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি জিনিসের লবণ খান তাহলে লবণ দিবেন, আর না খেলে নাই। তো আমি আবার ফিরে আসবো একদম চালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন। বলক আসলে আঁচটা কমিয়ে দিব, মিডিয়াম আঁচের কম। তো দেখেন আমার ক্ষীরটা রান্না হয়ে গেছে। এটা এখন ঘন হয়ে গেছে, অনেক ফুটেও গেছে। লবণ কিন্তু আপনি যদি খান তাহলে দিবেন, আর যদি না খান তাহলে কিন্তু দিবেন না। আর যদিও দেন পরিমাপে কমাইয়ে দিবেন। আমি আমার মতো করে লবণ দিয়ে নিছি। তো এবার আমি চুলাটাকে অফ করে দিব এবং অফ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রাখবো এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ পর্যন্ত এটা হান্ড্রেড পারসেন্ট ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত আমি পরবর্তী কাজ করব না। সেই জন্য এখন চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। তো আমি আবার আসছি এটা হান্ড্রেড পারসেন্ট ঠান্ডা হওয়ার পরে। তো দেখেন আমি চুলাটা অফ করে দিছিলাম এবং ঢাকনা দিয়ে রাখছিলাম যাতে ঢাকনা সহকারে এটা হান্ড্রেড পারসেন্ট ঠান্ডা হয়ে যায়। তো এটা ঠান্ডা হয়ে গেছে হান্ড্রেড পারসেন্ট। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন ঢাকনাটা উঠানোর পরে উপরে একটা সরের মতো পড়ে গেছে। এখন এটা একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে, চাকা চাকা, ঠিক আছে। এখন এই চাকা চাকাটা ভাঙার জন্য আমি যা করব সেটা হচ্ছে, এটার মধ্যে এখন আমি চিনি দিব না, কিন্তু আমি এটা রান্না করতেছি এখন। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব খেজুরের গুড়। এই যে বক্সের মধ্যে থাকে, এটা অনলাইন থেকে কিনা খেজুরের গুড়, এই খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড় দিয়ে তারপরে চুলার আঁচ দিলে এটা নরম হয়ে যাবে। তো আমি খেজুরের গুড়টা দিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ক্ষীরটা কিন্তু খেতে এতটা মজা হয় আপনি কল্পনাই করতে পারবেন না। তো দিয়ে দিচ্ছি গুড় এবং চুলার আঁচটাও দিয়ে দিছি। এখন এই গুড়টা যখন সম্পূর্ণ গলে যাবে তখন আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো আমি রান্নাটা সম্পূর্ণ শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই ফিরনিটা বা ক্ষীরটা খেতে কেমন হয়েছে বা এটা দেখতে কেমন হয়েছে। তো এই সাদাটা কিন্তু আমি একটু মুখে দিয়েছিলাম, এত মজা হয়েছে মানে কল্পনার বাইরে। তো আমি আজকের রেসিপিটা করলাম সাদামাটা, কিন্তু খেতে হবে এটা অমৃত। তো আমি অমৃত রান্নাটা শেষ করে পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো হয়ে গেছে আমার খেজুরের গুড়ের পায়েস রান্না করা। রান্নাটা সাদা মাথা, খেতে অসাধারণ। তো এইভাবে রান্না করে খেতে পারেন খেজুরের গুড় দিয়ে পায়েস বা ফিরনি যেটাই বলি বা ক্ষীর, ওই একই জিনিস হলো। তো আজকে রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। এটা গরম খেতেও যেমন স্বাদ, ফ্রিজে ঠান্ডা করে খেতেও ঠিক একই স্বাদ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তো চুলা থেকে নামানোর পরে আমি একটা ডিশের মধ্যে বেড়ে নিছি। এখন এটা হালকা গরম আছে, এই গরমটুকু কমলে এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো আবার কিছু গরমও রেখে দিছি ঠান্ডা ছাড়া খাওয়ার জন্য। এটা দুই রকমভাবেই মজা লাগে, ঠান্ডাও গরম লাগে, ঠান্ডাও মজা লাগে, গরমটাও মজা লাগে।